এই যে বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে একটা নিরামিষ সবজি করব। এখানে আলু, তারপরে হচ্ছে পেঁপে, ভাড়াল, তারপরে মিষ্টি কুমড়া, কোয়াশ, কাঁচা কলা, এখানে নিয়েছি মিষ্টি আলু, এখানে হচ্ছে বেগুন। এগুলো সমস্ত ধরনের সবজিগুলো দিয়ে একটা নিরামিষ সবজি করব। বন্ধুরা, নিরামিষ সবজিটা রান্না করব, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন দেবো পাঁচ ফোড়ন, আর দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর ফোড়নে দেবো গোটা লং, এলাচ, দারচিনি। এই সবজিগুলো আমি ঢেলে দেবো। মিক্সিতে একটা মশলা করবো বন্ধুরা, আদা, পাকা লঙ্কা, টমেটো আর হচ্ছে এখানে দেবো গোটা জিরে। এটা দিয়ে হচ্ছে নিরামিষ সবজিতেও দেবো, ফুলকপিতেও দেবো। মিক্সিতে আমার পেস্টটা করে নিচ্ছি। এই নিরামিষ সবজিটাতে বন্ধুরা সবার প্রথমে হচ্ছে লবণ দেবো। এটা দেবো হচ্ছে কালা নমক, মানে বিট নুন বলে যেটা। আর এখানে দেবো হচ্ছে চিনি, দেবো হচ্ছে হলুদ, এখানে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এটা দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে বেশি না, জাস্ট অল্প একটু। এখানে দেবো ধনের গুঁড়ো, এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো। মিক্সিতে যে পেস্টটা করে নিয়েছি বন্ধুরা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো, এটা এখান থেকে অল্প দেবো। এই নিরামিষ তরকারিটা বন্ধুরা সমস্ত ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঢেকে রাখবো, ভাপে হবে। তারপরে যদি জল লাগে একটু জল দেবো, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটা থালা দিয়ে ঢেকে রেখে। নিরামিষ সবজিটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে রাখবো। তারপরে নামাবো যখন, তখন ঘি গরম মশলা দেবো। এখন একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। এই বন্ধুরা, নিরামিষ সবজিটা আমার হয়ে গেল।